আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা recipe শেয়ার করব। রেসিপিটা হলো কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। প্রথমে আমি হালকা তেল দিয়ে নিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দেখুন বাহিরটা কত সুন্দর মেঘলা, আর আজকে আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে। আমি তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ আর হচ্ছে আপনার সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনিটা দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা লাল লাল ভাজা হওয়ার পরে আমি কিন্তু এখানে মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি খাবারটা। আমি কিন্তু হচ্ছে আপনার এভাবে রান্না করি। তারপর আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো। তারপর এটা একসাথে ভেজে নিচ্ছি। এরকম ভাজতে ভাজতে কিন্তু একটা কালার চলে আসবে, দেখতে পাচ্ছেন। তারপর এই পর্যায়ে আমি আমার যে শুকনো গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, তারপর আপনার ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিন্তু পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এভাবে নাড়িয়ে নেড়ে নিচ্ছি আমি। আপনারা কিন্তু এইভাবে রান্নাটা ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কাঁঠালের বিচিগুলোকে আগে থেকেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম দুই বাসি দিয়ে। তারপর আমি কাঁঠালের বিচির উপরের অংশে যে লাল চামড়াটা থাকে সেটাকে ছিঁড়ে ফেলে দিয়েছি। এখন আমি সেই কাঁঠালের বিচিটাই কিন্তু মুরগিটার সাথে অ্যাড করলাম। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। সুন্দর করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে কষানোর পরে আমি কিন্তু এখানে পানি দিয়ে দিলাম। আপনারাও এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এখন। তারপর 5 মিনিট পর আমি আবার আসব। তারপর বন্ধুরা দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এরকম সুন্দর একটি বলক চলে এসেছে। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু আবার ঢেকে দিব। হ্যাঁ, এভাবে আপনারা 5 মিনিট পর পর নাড়িয়ে দিতে হবে আর কি। তো আমি সুন্দর করে এখানটা নাড়াচাড়া করে আবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার 5 মিনিট পরে চলে এসেছি। আমি ঢাকনাটা তুলে দেখি যে অনেকখানি ঝোল উঠে গেছে। এখানে আমি সামান্য একটু পানি দিয়েছিলাম, সেটা আর কি অ্যাড মানে ভিডিওটা করা হয়নি, আপনারা একটু সামান্য পানি দিয়ে দিবেন। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিচ্ছি মানে ফ্লেভারের জন্য, একটা সুন্দর একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসে। তো এটা দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এবারে কিন্তু লাস্ট, তারপর কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এভাবে আমি সুন্দর করে একটু ঢাকনা দিয়ে মানে নাড়াচাড়া করে ঢেকে দিব। এই রান্নাটা, এই কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্নাটা কিন্তু আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিলাম। চুলাটা অফ করে আমি কিন্তু বাটিতে পরিবেশন করে নিলাম। দেখুন এই সুন্দর কাঁঠালের বিচির রেসিপিটা আপনারা একবার হলে অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। আমার এই মুরগির মাংসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।